এটা কি ভাই? পটল। পটলটা কয় টাকা কেজি ভাই? আর বেগুনটা ভাই?
বেগুন 60 টাকা ভাই।
ভাই এগুলা কেজি হিসাবে বেচতেছেন?
ভাই পিস ভাবে বিক্রি করতেছি 50 টাকা 60 টাকা।
পিস বাও কত বেচতেছেন ভাই? ভাই এগুলা কি মাছ ভাই?
মাগুর
মাগুর মাছ। এগুলা কত করে কেজি বেচতেছেন?
120।
আমরা আজকে অবস্থান করছি, এটি হলো শিয়ালকোল হাটে। আমরা আপনাদেরকে দেখাবো এই হাটে মূলত আসলে কি কি উঠে গ্রাম্য হাটে। এই হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার কিছু বাজারও করা দরকার, আমি কিছু আজকে বাজার করার চিন্তা ভাবনা করছি। আমার হাতে কিন্তু একটি বাজারের লিস্ট আছে, আমার বাড়ির জন্য এই বাজারগুলো কিনতে হবে। আমি আপনাদেরকে দেখাবো কি কি কিনবো এবং এগুলা বাজার দর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। শুকনো মরিচ কেনার জন্য বলছে গোটা হস, হলুদ, পেঁয়াজ, রসুন, তারপরে হলো তরু তরকারি, মাছ, মাংস, হ্যাঁ কবুতরের একটি খোয়ার কিনবো আর কি। আমরা আপনাদেরকে দেখাবো এগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছে, আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা মূলত কেমন দামে কিনতে পারি, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, মোষ কোনটা কয় টাকা দাম?
ইন্ডিয়ান মরিচ হলো 380, এইটা
কোনটা ইন্ডিয়ান ভাই? এইটা। আর এইটা ভাই?
ওটাও ইন্ডিয়ান,
আচ্ছা, এইটা কত ভাই?
ওটাও 380।
380। এটা তাহলে ভাই আলাদা রাখছেন কেন ভাইজান?
ওটার দাম একটু কম বেশি আছে,
দাম একটু কম বেশি আছে, কোনটা একটু বেশি কোনটা কম?
এটা একটু বেশি।
এটাও 380 বললেন, এটাও 380 বললেন।
আপনার এটা হলো 380, এটা 70 বেশি।
হ্যাঁ, ও 70ও বেচেন। এটা ভাইজান যদি আমি কয়েক কেজি মরিচ নেই কত টাকা রাখতে পারবেন ভাইজান?
এটা পাইকারি দাম, এটা এটা 380 টাকা না, এটা ছাড় নাই, এটা ছাড় নাই।
একটু বলেন ভাই, কিছু ছাড় দেন। হ্যাঁ, আমি ভাই 3 কেজি মরিচ নিতাম ভাইজান, এটা কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, এক নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার মরিচ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে 3 কেজি মরিচ দেন এটা আমাকে। দর্শক, আমরা এটা 3 কেজি মরিচ নিলাম, 380 টাকা কেজি। আপনার কাছে আর কি কি আছে ভাই?
আমার হলুদের ওটা 300 টাকা, 280 আর 270।
কোনটা ভালো ভাই? এটা হলো 300, এটা হলো 270, আর এটা এটা 80, এটা 70।
হ্যাঁ ওটা 80 80। হ্যাঁ এটা 70।
ভালো কোনটা? এটা এটা 300।
ওটা 10 টাকা কমা কোন যাবো, 10 টাকা কমা কোন যাবো,
হ্যাঁ, 10 টাকা কম দেওয়া যাবো, বেশি হয়ে যায় না ভাই?
বেশি হয় না, বেশি হয় না, পাইকারি দাম দিয়ে দিছি।
হ্যাঁ, 80 টাকা রাখেন, 80 রাখেন, যান 80 রাখেন, 2 কেজি দেন।
দাও
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এই হলুদটা ভাই বলতেছে ভালো তো হবে ভাই।
এক নাম্বার, আমরা কালার গ্যারান্টি দিই।
আচ্ছা ঠিক আছে, কালার গ্যারান্টি দিতেছেন?
হ্যাঁ কালার গ্যারান্টি দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, উপর থেকে দেন।
উপর দাম তুলে দাও।
এই এখানে ভাই ই আছে দেখছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে, এটা কিন্তু পাথর দেখছেন, এখানে কিন্তু হলুদের মধ্যে পাথরও আছে।
ভাই আমার একটু দেখে দিয়েন ভাই। এই হলুদটার দাম দর্শক 300 টাকা কেজির নিচে ভাই দিবে না, আমরা বলে এটা নিলাম হলো 280 টাকা কেজি। আমরা 2 কেজি হলুদ নিলাম। আর ভাই গোটা হস কোনটা কত, কোনটা ভাই ভালো?
গোটা হাঁস ব্যস্ত আছে 200 টাকা।
200 টাকা
হ্যাঁ 200, একই গোটা হাঁস, একই একই।
একই।
90 টাকা দিয়ে দেন, 90 টাকা।
হ্যাঁ 90, 80 রাখা যায় না?
না 80 টাকা হবে না, 90 টাকা দিয়ে দেন। আপনার দাম ধরে দিলাম, আপনার দাম যাচাই করেন গা।
হ্যাঁ
যদি এই গোটা যদি কেউ 200 টাকা নিজে দিতে পারে, তে মানে কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
আমি যা দাম দিতেছি আমরা সব পাইকারি দাম দিয়ে করে দিলাম।
আচ্ছা ঠিক আছে। এই গোটা হজের দাম ভাই দাম চাচ্ছে হলো 200 টাকা কেজি, আমরা 190 টাকা কেজি আমরা এই গোটা হজটার দাম আমরা মিট করলাম। আমরা নিচ্ছি হলো 3 কেজি। এখন তারপরে আমরা দেখি আর কি নেওয়া যায় দর্শক। এখন আমরা রসুন কিনবো আর আমরা পেঁয়াজ কিনবো, দেখি এগুলোর কেমন দাম। ভাই রসুন এটা কি দেশি রসুন না ইন্ডিয়ান রসুন ভাই?
দেশি
দেশি। দেশি। এটা কয় টাকা কেজি ভাই?
220 টাকা কেজি,
220 টাকা কেজি। আর ওই পেঁয়াজটা
110 টাকা কেজি,
110 টাকা।
200 টাকা কেজি।
হ্যাঁ 200 দিতে চাই ভাই।
লাভ হবে না, আপনার আসছেন মিডিয়ার থেকে 210 টাকা দেন, এক কেজি না।
হ্যাঁ 210 টাকা 1 কেজি। আচ্ছা ভাই দেন তাহলে, একটু দেখে দেন আমাকে একটু। হ্যাঁ দেন পেঁয়াজ আমাকে 2 কেজি দেন। শিয়ালকোল হাটে, শিয়ালকোল হাটে আসলে মূলত সবজির দাম আজকে কেমন, এই প্রচন্ড বৃষ্টির মধ্যে আমরা আপনাদেরকে একটু সবজির দাম জানাবো। কেমন আছেন ভাইজান?
ভালো ভাই,
ভালো আছেন ভাই? এটা কি ভাই? পটল। পটলটা কয় টাকা কেজি ভাই?
40 টাকা ভাই।
40 টাকা কেজি। ভাই আজকে মনে হয় একটু বাজার বেশি বেশি লাগতেছে।
এই বাজার একটু বেশি ভাই। হ্যাঁ বাজার একটু বেশি।
এটা তো ভাই 30 টাকা কেজি ছিল, আজকে 40 টাকা বাজার।
না 40 টাকা ভাই, আর আজকে বাজার একটু বেশি।
আর বেগুনটা ভাই?
বেগুন 60 টাকা ভাই।
বেগুন 60 টাকা। আচ্ছা, আর ক্ষীরাটা ভাই? ক্ষীরাটা কত?
ক্ষীরা 50 টাকা।
ক্ষীরা 50 টাকা। আচ্ছা, এইটা ঢেঁড়সটা ভাই?
ঢেঁড়স 40 টাকা ভাই।
ঢেঁড়স 40 টাকা। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি কাঁচা সবজির বাজার। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। এই হাটে কিন্তু মিষ্টি কুমড়া মূলত দেখেন প্রচুর মিষ্টি কুমড়া আছে। এই মিষ্টি কুমড়াগুলোর আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই এগুলা কেজি হিসাবে বেচতেছেন?
ভাই পিস ভাই বিক্রি করতেছি 50 টাকা, 60 টাকা, আবার কত 80 টাকা বেচতেছি
পিস বাও কত বেচতেছেন ভাই? এগুলা 50 টাকা, 60 টাকা, 80 টাকা বেচতেছেন।
পিস।
এগুলা কতটুকু করে ওজন হবে ভাই?
ওজন আবার হচ্ছে 4 কেজি করে হবো।
এবারে যে 4 কেজি করে, তাহলে তো অনেক সস্তা ভাই।
হ্যাঁ হ্যাঁ সস্তা সস্তা।
হ্যাঁ, এগুলা আগে তো আরো মনে হয় দাম বেশি ছিল,
হ্যাঁ আগে দাম আরো বেশি ছিল, এখানে কমছে।
এখন একটু কমছে। আচ্ছা ঠিক আছে। এই আপনার চাল কুমড়া গুলো কত করে বেচতেছেন?
চাল কুমড়ার দাম ভাই বাড়তি, এগুলো 40 টাকা পিস কিনছি।
কত করে? এই ছোট ছোট গুলা 40 টাকা পিস।
এই ছোট ছোট গুলো, হ্যাঁ
দর্শক দেখেন এই ছোট ছোট চাল কুমড়া ভাই বলতেছে 40 টাকা করে কিনছে। কত করে বেচতেছেন ভাই?
50 টাকা পিস বেচতেছি, আর ছোটটা 40 টাকা বেচতেছি।
50 টাকা বেচতেছে, ছোটগুলা 40 টাকা। ওকে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ ধন্যবাদ।
ঠিক আছে।
এই পাশে দেখেন সম্ভবত এগুলা কি মাছ, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই এগুলা কি মাছ ভাই?
মাগুর
মাগুর মাছ। এগুলা কত করে কেজি বেচতেছেন?
120।
120 টাকা কেজি। এগুলা একটা কতটুকু ওজন আছে ভাই?
1 KG, 1.5 KG, 2 KG.
1 KG থেকে 2 কেজি পর্যন্ত।
হ্যাঁ,
এগুলা কি ভাই আবাদের মাছ না?
আবাদে
আবাদের মাছ। এগুলা কোথায় আবাদ হয় ভাই, কোন জায়গায়?
30 সাল পশ্চিম পার।
পশ্চিম পাড় ত্রিশাল। আচ্ছা, এগুলো আপনারা নিয়ে আসেন, এসে হাটে হাটে বিক্রি করেন, কিছু লাভটাভ হয় তো ভাই?
হ্যাঁ, বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু হয়।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, সংসার আচ্ছা।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে এই হাটে দেখানোর চেষ্টা করতেছি, মাগুর মাছ দেখানোর চেষ্টা করলাম। এ পাশে কিন্তু গরিবের একটি মাছ আছে, যেটা থাকি সবচেয়ে বেশি চাহিদা। দেখেন এই পাঙ্গাসের কিন্তু প্রচুর চাহিদা। এই পাঙ্গাস মাছগুলা মূলত আসলে দেখেন এখানে কিন্তু প্রচুর ভিড় দেখা যাচ্ছে। দেখেন এই পাঙ্গাসগুলো আসলে ছোট পাঙ্গাসগুলা কেমন দাম, বড় পাঙ্গাসগুলা কেমন দাম আপনাদেরকে আমরা ধারণা দেব। ভাই এগুলা কত করে বেচতেছেন ভাই?
80 বেশি 70 বেশি দাদা।
80 টাকা কেজি, 70 বেচেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এগুলা আপনার কয়টা 1 কেজি হয়?
আচ্ছা, এটা 50টা এক মন।
50টা এক মণ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আপনাদেরকে ছোট পাঙ্গাসের দাম জানালাম। আমরা এখন দেখাবো এই পাশে কিছু বড় পাঙ্গাসের দাম। দেখি বড় পাঙ্গাসগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো। পাঙ্গাসগুলো ভাই কেমন দামে বেচা বিক্রি হইতেছে ভাই?
আজকের মধ্যে মনে করেন যে 70 আর 80 100।
170 আর 80। এই বড়টা কেমন?
এটা 80 টাকা আর 70 টাকা।
আচ্ছা, আসলে ভাই ভাই বর্ষার জন্য না।
তাহলে বর্ষার জন্য কইল, তাহলে হ্যাঁ, নইলে আরো দাম কম পাওয়া যায় না।
আচ্ছা, মাছ পাওয়া যাইতেছে। ওকে ভাই, ধন্যবাদ। আমরা আপনাদেরকে এই পাশে একটু তথ্য দিব। দেখি এই পাশে আসলে মুখী আছে এই পাশে, আর এই পাশে আছে কাঁচামরিচ। আমরা আপনাদেরকে হাটে ভিজে ভিজে দেখানোর চেষ্টা করতেছি মূলত আজকে হাটের বাজারে এগুলোর কেমন দাম। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি। এগুলা কি মুখী তো?
মুখী
এগুলা কেমন দাম বিক্রি হইতেছে?
80 টাকা,
80 টাকা কেজি। আর এই কাঁচামরিচ গুলা
কাঁচামরিচ 240 টাকা কেজি,
240 টাকা কেজি কাঁচামরিচ। এগুলা কি বাজার আপ ডাউন করতেছে?
280 বেচা হয়েছে, 40 বেচা হইতেছে, এখন
তার মানে প্রথমে এসে 280 করে কেজি বেচছেন, এখন 240 বেচতেছেন।
80 বিক্রি হয়েছে, 240।
আচ্ছা ঠিক আছে, এগুলো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা আছি হলো কাগজের নিচে। তো আমরা আপনাদেরকে এই আলুগুলার আজকে হাটের দাম কেমন আমরা আপনাদেরকে জানাবো। কি আলু আর এটা কি আলু ভাই?
এটা হলো স্টিক আলু, এটা হলো গুড়ি আলু।
গুড়ি আলু। এটার আজকে বাজার কেমন ভাই? বাজার দর কত?
60 টাকা বেচতেছি, 55 টাকা বেচতেছি,
55-60। আর এই গুড়িটা
এটা 65 70 বেচতেছি।
65 থেকে 70 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
20 টাকা জোড়া, 30 টাকা ভাইয়া,
এক আটি 20 টাকা, জোড়া 30 টাকা।
জোড়া 30 টাকা।
জোড়া ভাই 20 টাকা দিলে হবে?
না ভাই,
হ্যাঁ, জোড়া 20 টাকা দিলে ভাই আমাকে দুইটা দেন ভাই।
না মূলা ভাই 12 টাকা কিনে আজকে 10 টাকা বেচতেছি ভাই,
মূলা কত করে বেচতেছেন ভাই? মূলা 12 টাকা করে কেনা, 10 টাকা করে বেচতেছেন, লস হইতেছে।
কেনাই 12 টাকা, 10 টাকা বেচতেছি। হয় বৃষ্টি বাড়ির দিন কি করবো, লস হইতেছে বৃষ্টি বাড়ির দিন, গায়ক নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে ভাই দুই তারি ডাঙ্গা দেন ভাই।
আচ্ছা নেন,
আপনি দেখে একটু দেন যেটা ভালো, ওই দুই তারি ডাঙ্গা দেন।
ঠিক আছে।
এই যে ভাইজান নেন।
দর্শক, আমরা দুই তারি ডাঙ্গা নিলাম 15 15 30 টাকা দিয়ে। আমরা মূলত আসছিলাম হলো মূলত বাজার করতে। বাজার করার সময় দেখানোর চেষ্টা করলাম আপনাদের এগুলো আসলে কেমন দাম। পাশে সিঙ্গারা আছে, আমরা সিঙ্গারার মূলত আপনাদেরকে দাম দেওয়া। ভাইগুলা কত করে ভাই? পিস কত? 5 টাকা পিস। আচ্ছা, তাহলে আলুরও আছে, ডাইলেরও তো আছে ভাই না? কোনটা আলুর কোনটা ডাইলের?
এটা ডাইল, ওটা আলু।
ওটা আলু, ওটা ভাই আলুরটা আমাদেরকে 10টা সিঙ্গারা দেন তো ভাই। হ্যাঁ, 10টা সিঙ্গারা দেন, 50 টাকা। ভাই 55 না ভাই, 150 ধরুন। কতটুকু হইলো? কত দাম হইছে?
তাহলে ওই মাছ নিলে মান তাহলে গাছ জানাবো।
641। হ্যাঁ,
মাছ নিলে তাহলে জানাবো।
দেখি যদি যাওয়া যায়, যদি ভ্যানে যাওয়া লাগে ভ্যানেই যাবো।
200 নিয়ে হবা বন্ধু, ডিম ছাড়া হবো।
দর্শক, এগুলো হলো 150 টাকা কেজি, অনেক দামাদামি করে কিনলাম। এটা আপনার 641 টাকা দাম আসছে এই মাছটির। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মোরগটা 700 টাকা দিয়ে ভাই কিনছে। ভাইটা কতটুকু ওজন হবে ভাই?
2 কেজি ওজন আছে, 2 কেজি 100 গ্রামের কথা কইছি।
আপনারা মাইপা কিনছেন?
না, যার কুর গায়ে মাই ভাঙছে।
মাইপা আনছে।
হ্যাঁ, মিশাতে লাভ কি?
আপনি এটা কি করবেন?
এটা বিক্রি করুন।
বিক্রি করবেন?
হ্যাঁ,
মূলত এগুলো কোথায় বিক্রি করেন আপনি?
পাতালকান্দি বাজারে, ক্যান্টনমেন্টের বাজারে। হ্যাঁ,
ক্যান্টনমেন্টের বাজারে। এগুলো কি আপনার কোনো হোটেলে দেন না গৃহস্থরা নেয়?
এমনি খোলা ময়দানে বেচেনি, আর রেস্টুরেন্ট জন্য নেই রে।
ও আচ্ছা আচ্ছা। আর এই হাঁসগুলা কার ভাই?
ওনা কোম্পানিটা কিনে নেয়, ওরা আমারই।
এই হাঁসটা কার? আপনারই? এটা চীন হাঁস তো ভাই না?
ওরা 2 কেজি 700 গ্রাম ওজন, ওজন।
2 কেজি 700 গ্রাম ওজন। এটা ভাই আপনার কত টাকা দিয়ে কিনছেন?
ওরা 1250 কেনা, বেচা হইলো, হ্যাঁ, আর বেচা হইলো 1500, 1500, 1300, 1400, যার কাছে যা বেচা যায়।
1250 কেনা, বেচা 1500, যার কাছে যা বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
না না, 400 টাকা নেই আবার।
350 বলছি দাদা।
350 বলছেন, জব করে কি খাবেন?
হ্যাঁ, খাওয়ার জন্য
খাওয়ার জন্য 350 দেওয়া যায় না ভাই? হ্যাঁ, 400 বলে দিছেন।
400 বলে দিছি তাহলে।
দিয়ে দেন।
এটা কতটুকু ওজন হবে?
এটা 1300 গ্রাম ওজন আছে। হ্যাঁ, 1300, 1300, 1200, 1300, 1200, 1300, 1200 গ্রাম, 1200।
1300 গ্রাম, 1 কেজির একটু উপরে নাকি? দর্শক ভাই বলতেছে 1300 1200 গ্রাম হওয়া ওজন আছে একটু। এটা মূলত এখন এই যে বৃষ্টির মধ্যে ভিজছে দেখে এরকম এই রাখতেছে না, এই জন্য লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বান্ধি না তো, এই জন্য ওইরকম দেখা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। সুন্দর হাঁসের বাচ্চা আছে, আমরা এই বাচ্চাগুলোর আমরা দাম জানাবো। ভাই কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন ভাই? এগুলা কি জাতের হাঁসের বাচ্চা ভাই?
চীন হাঁস
ভাই এগুলা কেমন দাম চাওয়া?
চাইতেছি 400 টাকা জোড়া।
জোড়া 400 টাকা।
হ্যাঁ,
কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
300 350।
300 350 জোড়া বলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই বলতেছে 300 350 জোড়া বলে। ভাই এগুলা আপনি কি বাড়িতে কি মুরগির নিচে দিয়া ই করেন?
হ্যাঁ, বাড়িতে মুরগি দিয়ে উঠাইছি,
মুরগি দিয়া উঠাইছেন। এটা কি আপনি সব সময় এগুলা বিক্রি করেন?
কম বেশি উঠে সবসময় আর।
সব সময় এগুলা মূলত কি আপনি বাচ্চা উঠে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি লাভটা হয় ভাই?
ভালোই হয়।
ভালোই হয়। এমনি তো আপনার এগুলার চীন হাঁসের ডিম কত টাকা হালি?
ডিমে পর্যন্ত বিক্রি করি নাই, 250-300 টাকা বিক্রি করা যায়।
250-300 টাকা হালি বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এমনি নর্মাল ডিমের চেয়ে চীন হাঁসের ডিমের দামও বেশি, বাচ্চার দামও বেশি।
বাচ্চার দামও বেশি,
এগুলা দেশি বাচ্চা ভাই কত করে পিস?
80 টাকা 70 টাকা জোড়া দেশিগুলা।
জোড়া।
হ্যাঁ
আর এগুলো হলো 300 350 টাকা, প্রায় 400 টাকাও বেচা যায়, 450 বেচেন।
হ্যাঁ, 450 বিক্রি করি, 500 টাকা যায়। হ্যাঁ,
আচ্ছা, এগুলা কয় দিনের মূলত বাচ্চা ভাই?
আজকে 6 দিন।
6 দিন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।